একটা মুখ, যেটাকে অনেকে বলে মায়ের মতো, কিন্তু আজ সেই মুখকে ঘিরেই নেট দুনিয়ায় একটা প্রশ্ন, মুখটা মায়ের মতো হলে সিদ্ধান্তগুলো কেন এত নিষ্ঠুর? আজকের এই খবরটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধু একজনকে নিয়ে না, এটা বিশ্বাস, দায়িত্ব আর একটি শিশুর ভবিষ্যৎ নিয়ে। সবকিছু শুরু হয় কয়েকটা ছবি আর ছোট কিছু দৃশ্য থেকে। ছবিগুলোতে দেখা যায় একটা ছোট্ট বাচ্চা, নিষ্পাপ চোখ, আর তার পাশে এমন এক পরিস্থিতি যা দেখে মানুষ থমকে যায়। আর ঠিক তখনই আলোচনার কেন্দ্রে আসে একটাই নাম, সুমাইয়া। মুহূর্তের মধ্যে কমেন্টে ঝড়, প্রশ্নের পর প্রশ্ন। মায়ের মতো মুখ, এই কথাটা কেন এত জোরে বলা হচ্ছে? সমাজ কাউকে মায়ের মতো সহজে বলে না, কারণ এর মানে ভরসা, নিরাপত্তা, নৈতিক দায়িত্ব। কিন্তু এই ঘটনায় নেট দুনিয়া বলছে, মুখে মায়া কিন্তু কাজে কঠোরতা কেন? যেখানে নরম হওয়া দরকার ছিল সেখানে এত শক্ত কেন? এই দ্বন্দ্বটাই মানুষকে ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। বাচ্চাটাকে ঘিরে যে সিদ্ধান্তগুলো মেনে নিতে পারছে না মানুষ, এই নিউজের সবচেয়ে হৃদয় বিদারক জায়গা। সব সিদ্ধান্তের কেন্দ্রে ছিল একটি শিশু। শিশু বোঝে না রাজনীতি, বোঝে না চাপ, বোঝে না পরিস্থিতি, কিন্তু ফলটা সবচেয়ে বেশি ভোগ করে সেই শিশুটি। এই জায়গায় এসে মানুষ বলছে, সব যুক্তি এক পাশে, শিশুর বিষয়টা আলাদা হওয়া উচিত ছিল। এগুলো এমন কথা যেগুলো মেনে নেওয়া কঠিন। বিশ্বস্ত সূত্র বলছে, এই ঘটনার আগে ও পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে খুব দ্রুত, পরিষ্কার ব্যাখ্যার অভাব ছিল, আর সবচেয়ে বড় বিষয় দীর্ঘ নীরবতা। এই নীরবতাই আজ সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠেছে, কারণ নীরবতা মানে প্রশ্ন বাড়ে, সন্দেহ বাড়ে, এমনকি ক্ষোভ জমে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার অবস্থা, কেউ বলছে আমরা বিশ্বাস করতে ভুল করেছি, কেউ বলছে শিশুটার কথা কেউ ভাবল না, আবার কেউ বলছে পুরো সত্য সামনে আসুক। আর এখানেই একটা ভয়ঙ্কর প্রশ্ন জন্ম নিচ্ছে, বিশ্বাসটা কি আমরা ভুল জায়গায় দিয়েছিলাম? এই নিউজটা শুধু সুমাইয়াকে নিয়ে না, এই নিউজটা আমাদের সমাজকে আয়না দেখায়। আমরা কি চেহারা দেখে মানুষ বিচার করি, কথা শুনে বিশ্বাস করি, নাকি সিদ্ধান্তের ফলটা দেখি? এই প্রশ্নটাই আজ সবচেয়ে জরুরি। এখন প্রশ্নটা আপনাদের কাছে, আপনার চোখে এই সিদ্ধান্তগুলো কি ন্যায্য? আপনিও কি ভাবছেন কিছু কথা, কিছু কাজ কোনোভাবেই মেনে নেওয়া যায় না? কমেন্টে লিখুন আপনার মতামত কি। এমন গভীর প্রশ্ন জাগানো আর বাস্তবধর্মী news পেতে the Yasin শোকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটা লাইক দিন, শেয়ার করুন, যেন সব দিকের কথা সামনে আসে।
তবে শেষে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, খবরটা শুনে যদি মনে হয় বিশ্বাসটা ওটিপি ছাড়াই লগ ইন হয়ে গিয়েছিল, তাহলে বুঝবেন the Yasin show দেখার পর আপনি এখন টু স্টেপ ভেরিফিকেশন অন করেছেন।